এই প্রোডাক্টটা এই 10 দিনের জন্য ডিসকাউন্ট 10,000 টাকা।
10,000 টাকা।
6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, একটা ওয়ার্ডরোব, একটা সাইড বক্স, 4 পাল্লার আলমারি, একটা অসাধারণ ভ্যানিটি ড্রেসিং, ম্যাট্রেস, বিছনা চাদর বালিশ থাকবো, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ, টেকনাফ তেতুলিয়া, উপসা বাতুরা সব জায়গা ফ্রি থাকবে।
ফুল বক্সের একটা খাট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, সাইড বক্স, 4 পাল্লার আলমারি।
এটা এই প্যাকেজটা, এই মালটা পাবেন না, এটা হলো উঠতে।
জি, এটা কি মাল দিয়ে বানালেন, কি দিয়ে তৈরি করলেন আপনার এই স্পেশাল প্যাকেজগুলো?
এখন তো আপনি পাবেন হলো গর্জন আর এমবিএ তুর্কি বেলমেট কাপড়, এটা হলো ইন্ডিয়ান কাপড়।
তুর্কি বেলভেট।
ডয়ার খুলে দেখবেন 6 ইঞ্চি মোটা, আপনার ভিতরে বাইরে সেম কালার।
জি, ভিতরের স্পেসগুলো এই যে দেখেন।
এটা হলো শিট, এটা কখনো ভাঙবেও না, নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা,
দেখার মতো একটা আলমারি।
আলমারিটা
আপনার উপরে স্টেপটা দেখেন, কানিসটা দেখেন, ডিজাইনটা দেখেন।
এটা যদি কার্নিশটা দেখবেন খুব,
অনেকে এই ডিজাইনটা করছে কিন্তু আমার মতো হয়েছে না। এই যে এই যে এই যে এই যে টাচ।
ও ম্যাজিক। ওয়ারেন্টি বা গ্যারান্টি
এইটা হলো আমাদের, এটা গ্যারান্টি হলো আপনার 15 বছর হলো কালার গ্যারান্টি, 30 বছর হলো গুণবোকার গ্যারান্টি। 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, দুইটা সাইড বক্স, একটা ওয়ার্ডরোব, টাচ গ্লাসের ভ্যানিটি ড্রেসিং ভ্যানিটি, এরপরে 6 পাল্লার একটা আলমারি।
মানে আমরা ফুল বক্সের একটা খাট, দুইটা সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে টাচ গ্লাসের। এই যে দেখেন, অন অফ করছেন, 6 পাল্লার আলমারি।
আলমারিটা খেলে আমরা দেখেন, দেখলেই শান্তি।
মানে পৃথিবীর ইতিহাসে এই প্রথম দেখলাম আমি 6 পাল্লার আলমারি। ভেতরের স্পেস যদি দেখি আমরা অনেক, ও রে ভাই, এটা কি ভাই?
এটা একটা ডয়ার। ঈদ উপলক্ষে 5,000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা অনলি 1000
20,000 টাকা কনফার্ম হওয়ার জন্য 1000 টাকা দিলে হবে, বাকি টাকা মাল মিলাইয়া ডেলিভারি হাতে দিবেন।
ডেলিভারি। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম জামালপুর ভাই ভাই ফার্নিচারে। দেখাবো ঈদের স্পেশাল বেডরুম প্যাকেজ। ফুল ভিডিওটা দেখলে ভালো মতো আপনারা বুঝতে পারবেন। আর আমাকে সার্বিক সহযোগিতা করবে এই শোরুম থেকে আপনাদের সুপরিচিত মুখ মুক্তার ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, অনেক ভালো
আজকে তো আপনার বেডরুম প্যাকেজের সমাহার সাজিয়ে রাখছেন ফুল শোরুমে।
ভাই। আমাদের অনু সবসময় বেডরুম শুরুতেই গায়ে যায়, আমাদের অনু সবসময় স্টকে থাকে 2-10 সেট 20 সেট মাল।
আচ্ছা,
আমাদের অনু কোনো কাস্টমার আয় জীবনও ফেরত যায় না, কখনো ফেরত যাইতে পারে না, অপশন নাই, অপশন নাই।
মানে ফেরত যাওয়ার কোনো অপশনই নেই। আচ্ছা আচ্ছা, আপনার আজকের যে প্যাকেজগুলো সাজাইছেন,
আজকে এমন একটা বেডরুম সেট দেখামু, এটা দেখার মতো একটা বেডরুম সেট, এই 10 দিনের অফারে, 10 দিনের অফারে বেডরুম সেটটা দাম।
আচ্ছা 10 দিনের অফারে, ঈদের 10 দিনের অফারে ফুল বেডরুম প্যাকেজ দেখাবেন।
হ্যাঁ, ফুল বেডরুম সেট।
আচ্ছা, আপনার শোরুমের ঠিকানাটা যদি বলতেন।
আমাদের ঠিকানা ঢাকা উত্তরা আজমপুর এসে ওভার ব্রিজ পার হয়ে খালি বললে উত্তর খান মাজার
আচ্ছা, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, যোগাযোগ সুবিধার্থে ভিডিও কলে দেখতে পারবেন, চাইলে কিন্তু ভাইদের শোরুমটা একটু ভিজিট করে যাবেন। ভাই, শুরু করবেন আজকে কোন বেডরুম প্যাকেজ?
দেখতে পারবেন। আমরা দেখাবো একটা অসাধারণ দেখার মতো একটা বেডরুম সেট, দেখার মতো একটা বেডরুম প্যাকেজ।
অসাধারণ একটা বেডরুম প্যাকেজের কালেকশন। আচ্ছা, এই প্যাকেজের সাথে কি কি item থাকবে?
6 piece 7 feet ফুল বক্স খাট, একটা সাইড বক্স, একটা ওয়ার্ডরোব, এরপরে থাকবে একটা আনকমন আলমারি, 4 পাল্লার, 4 পাল্লা দেখার মতো একটা আলমারি।
ফুল বক্সের একটা 6 ফিট 7 ফিট খাট থাকবে, একটা থাকবে সাইড বক্স, একটা থাকবে ওয়ারড্রপ, পাশাপাশি 3 পাল্লার একটা, 4 পাল্লা। ও মাই গড, 4 পাল্লার আলমারি।
এরপরে থাকবো আপুদের একটা কাশ। এই এই একটা বেনেটি আপনার যদি এই পুরা ঢাকা শহরের মধ্যে পাবে না।
ও হ্যাঁ হ্যাঁ,
মালটা ডিটেলস দেখাই দেন, মালটা শুরুতে গাই আপনার আমাদের এই প্যাকেজটা, এই মালটা পাবেন না, এটা হলো উঠতে।
আচ্ছা আচ্ছা, জি জি জি। এটা কি মাল দিয়ে বানালেন?
আমাদের কোনো ফার্নিচার এই মালটা পাবেন না, ওই মানুষের না।
মানে এটা আপনি ব্যবহার করেন না?
আমাদের জামালপুর কোম্পানিটা এটা আরো 8 মাস আগে তো অফ করে দিছে, এটা দেয় না।
আচ্ছা, এখন কি দিয়ে তৈরি করলেন আপনার এই স্পেশাল প্যাকেজগুলো?
এখন তো আপনি পাবেন হলো গর্জন আর এমবিএফ, গর্জন আর এমবিএফ, এই দুইটা, এই দুইটা এমবিএফ, এমবিএফ
মানে এই দুটোর সমন্বয়ে। আচ্ছা, গর্জন এবং এমডিএফ এর এই সমন্বয় হচ্ছে full bedroom package.
full bedroom set.
আচ্ছা ভাইজান, এই যে আপনি যে কাপড়গুলো ফেব্রিক ইউজ করছেন,
এইটা হলো আপনার তুর্কি বেলমেট কাপড়, এইটা হলো ইন্ডিয়ান কাপড়, ইন্ডিয়ান।
তুর্কি বেলভেট। আচ্ছা জি জি জি
আপনি দেখেন একটা খাটটা 3 ইঞ্চি মোটা, 6 ফিট 7 ফুল বক্স খাট, leg side head side same design, same design.
আচ্ছা জি জি, এই যে leg side এবং head side same Matching হবে।
হ্যাঁ, এরপর আপনি ওয়ার্ড্রোবটা দেখান, দেখেন আপনার একটা হ্যান্ডেল দেখেন, হ্যান্ডেল দেখবেন, লক দেখবেন, সব এক নম্বর, কোনো দুই নম্বর না।
এই যে ওয়ার্ডরোবটা যদি দেখি আমরা, ও আচ্ছা,
আর এটা মোটাটা দেখেন 1.25 ইঞ্চি মোটা আছে, 1.25 ইঞ্চি মোটা।
এখানে হবে 1.25 ইঞ্চি, আর হাতলগুলো কিন্তু একদম কোয়ালিটি ফুল।
হ্যাঁ, কোয়ালিটি ফুল। আপনি দেখেন একটা ডয়ার খুলে দেখবেন 1.25 ইঞ্চি মোটা, আপনার ভিতরে বাইরে same colour, same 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 colour.
আচ্ছা জি, ভিতরের স্পেস এই যে দেখেন, মানে বাইরে যে কালারটা পাবেন ভিতরেও সেম কালার পাবেন। আচ্ছা ভাই, এই যে হলুদগুলো যে ইউজ করছেন এগুলো কি?
আপনার এটা মোটা হলো 1.25 ইঞ্চি মোটা। এই যে এটা হলো একুলের শিট, এটা না, এটা একুলের শিট, এটা কখনো ভাঙবেও না, নষ্ট হবে না, না সম্ভব নাই না।
ও প্লাস্টিক না তো ভাই? আচ্ছা আচ্ছা, মানে গ্লাস ভাঙার সম্ভাবনা আছে, কিন্তু এইটা ভাঙার কোনো সম্ভাবনাই নাই।
এটা স্টিকারটা তোলানি হয় না, এই স্টিকার তুলে দিতেছি।
এই যে এখানে কিন্তু পলি স্টিকার করা আছে, মূলত ফুল প্যাকেজ যেহেতু সাজানো এই জন্য আর কি এখনো উঠানো হয় নাই। আপনার বাড়িতে যাওয়ার সময় কিন্তু এগুলো আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন।
হ্যাঁ,
এই দেখেন একদম গোল্ডেন কালারের মধ্যে হবে, এটা গ্লাসের পরিবর্তে এটা এখন ইউজ করেন আপনারা নাকি?
ইউজ করি আমরা একুলের শিট, এটা ভাঙার সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা, আমরা দেখলাম একদম অসাধারণ এক কথায়।
আপনি মালটা দেখলে অসাধারণ। এরপরে দেখেন আপনার আলমারিটা দেখেন, দেখার মতো একটা আলমারি।
এই যে আলমারিটা, এটা কিন্তু 4 পাল্লা বিশিষ্ট একটা আলমারি।
এই দেখেন আলমারি পাল্লাটা দেন মোটা কতটুক, 6 ইঞ্চি মোটা।
এই যে দেখেন, এটা কিন্তু ফিটনেসটা যেখান থেকে নেন আগে দেখে নেবেন।
দেন দেখার মতো, দেখেন একবার দেখার মতো।
এই যে ভিতরে স্পেসগুলো কিন্তু খুবই, ভিতরের কালার বাইরের কালার সেম হবে।
আমাদের অনেক ফার্নিচার দেখে মালগুলো সুন্দরভাবে দেখাইতে পারি না, এটা হলো মূলত বিষয়।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই ভিতরে কিন্তু বক্স সিস্টেম করা থাকবে এবং এখানে ডাবল মিরর ইউজ করা আছে, নিচে কিন্তু ওয়ারড্রোবের মতো ডয়ার ব্যবহার করা আছে এবং এই পাশে আছে একটা সুন্দর আলমারি।
দেখেন এই যে, হ্যাঁ, এখানে আবার একটা ডয়ার করা আছে, এই দেখেন একটা ডয়ার আছে। এরপর আলমারি পাল্লাটা দেখেন,
এই আলমারি ভিতরে স্পেস দেখেন তাক সিস্টেম করা আছে।
দেখেন আপনি যেরকম মাল যেরকম দাম ওরকম মাল।
দাম যেটা একটু বেশি হবে, মালটাও কোয়ালিটি ফুল হবে।
হ্যাঁ, না দাম আজকে বেশি, 10 দিনের একটা অফার দিব, এটা পাগলা।
মানে মানে
আর এরপর এই বেডরুম সেটটা অনেকেই করছে, আমিও করছি।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
আপনি দেখেন, আপনি উপরের স্টেপটা দেখেন, কানিসটা দেখেন, ডিজাইনটা দেখেন, অনেকে এই ডিজাইনটা করছে কিন্তু আমার মতো হয়েছে না, আমি একটু ভিন্ন করছি।
এটা যদি কার্নিশটা দেখবেন খুব। আচ্ছা ভাই, এটা কি light switch on?
এই যে এই যে এই যে এই যে টাচ গ্লাস, টাচ গ্লাস, হ্যাঁ হাই, এটার সাথে একটা টুল আছে, একটা টুল থাকবে, বক্স সব থাকবে।
ও ম্যাজিক বেডরুম প্যাকেজটা দেবেন কোয়ালিটি ফুল, ড্রেসিং টেবিলটা কিন্তু সেরকম হাই কোয়ালিটির। আচ্ছা, নিচের দিকে কিন্তু ডয়ার বক্স সব আছে।
এই দেন তাও 6 ইঞ্চি মোটা, এটা মোটাই 6 ইঞ্চি, এটা ফুল মালটাই 6 ইঞ্চি মোটা,
এই যে ভিতরে 6 ইঞ্চি মোটা। আচ্ছা ভাই, এখানে বসার জন্য একটা টুল দিবেন।
টুল থাকবে। এই বেডরুম সেটটা যারাই নিবেন, দর্শক ভাই করে একটা কথা আমি বলি শুরুতেই, যে এই বেডরুম সেটটা যারা নেবেন তারা একটা ফার্নিচার নিলেন, যেরকম দুইটা বেশি লাগলো ফার্নিচার হবো মন মতো, হ্যাঁ সান্ত্বনা মাল বেশি লাগুক, হ্যাঁ 100% full bedroom set.
এই হচ্ছে জি হুম হুম আচ্ছা, মানে মনের দিক দিয়ে শান্ত পাবেন, হয়তো টাকায় দুইটা বেশি মনে যদি করেন কিন্তু মালে পাবেন 100%। এই হচ্ছে আপনার full bedroom package, Warranty বা গ্যারান্টি।
এইটা হলো আমাদের, এটা গ্যারান্টি হলো আপনার 15 বছর হলো কালার গ্যারান্টি, আর হলো 30 বছর হলো গুণবোকার গ্যারান্টি।
আচ্ছা, মানে ঘনে ধরার গ্যারান্টি থাকবে 30 বছর।
হ্যাঁ, আমরা সব প্রোডাক্টই দিই আমরা 20 বছর গ্যারান্টি। এই প্রোডাক্টটা আমরা হেভি করে বানাইছি, আরও কোয়ালিটি ভালো করে ফুল করে বানাইছি।
আচ্ছা আচ্ছা,
এইটা 15 বছর হলো কালার গ্যারান্টি, 30 বছর হলো গুণবোকার গ্যারান্টি। আমার কোনো সমস্যা হলে লিখিত গ্যারান্টি, হ্যাঁ মেমো তো লেখা থাকবো, মাল একটা ফেরত আর একটা নিয়ে যাবেন, চেঞ্জ করে দিব না।
লিখিত মানে চেঞ্জ করে দিবেন, কোনো রিপেয়ারিং না, মানে ঘষা মাজা কিছু চলবে না, সম্ভাবনাই নাই।
এটা কোনো ইফারিং নাই, এটা নষ্ট হওয়ার কোনো স্বপ্নই নাই ভাই, সম্ভাবনাই নাই।
এই জন্যই তো এরকম কোয়ালিটি ফুল বেডরুম সেট।
এই বেডরুম সেটটা কোনো নষ্ট হবো, সমস্যা হবো, এরকম কোনো স্বপ্ন দেখে লাভ নেই।
আচ্ছা, আবার একটু আইটেমগুলো তো দেখি আমি।
এটা হলো 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, একটা ওয়ার্ডরোব, একটা সাইড বক্স, 4 পাল্লার আলমারি, একটা অসাধারণ ভ্যানিটি ড্রেসিং, ম্যাট্রেস, বিছনা চাদর বালিশ থাকবো, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ, টেকনাফ তেতুলিয়া, উপসা বাতুরা সব জায়গা ফ্রি থাকবে।
ফুল বক্সের একটা খাট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, সাইড বক্স, 4 পাল্লার আলমারি। এই হচ্ছে আপনার
এটা ফ্রি, একটাও লাগবো না।
ফ্রি, মানে গাড়ি ভাড়া 1 টাকাও লাগবে না, শুধু অর্ডার করবেন, মাল চলে যাবে বাড়িতে।
অর্ডার করবেন, নিয়ে যাবেন। মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে চলবো, মাত্র 1000।
1000 টাকা, আর বাকি টাকা ডেলিভারির পরে।
ডেলিভারি বাসায় যায় মাল বুঝা নিয়ে আমার ডেলিভারি টিমের কাছ থেকে আমার কথা অনুযায়ী ভিডিও চেক করবো আর মাল চেক করবো, ভিডিও চেক করবো, মাল চেক করবো, ভিডিও চেক করবো, মাল চেক করবো, হইলে টাকা দিব, কোনো কথা নেই।
আচ্ছা, অ্যাকুরেট হলে টাকা দিবেন। দাম চাচ্ছেন কত টাকা ভাইয়া?
এটার দাম দিয়েছিলাম ভাই একদম 1,30,000 টাকা দাম দিয়েছিলাম, 30,000।
1,30,000। আর ঈদ উপলক্ষে
আপনি এই 10 দিনের একটা অফার থাকবো, ফাটাফাটি অফার, লাভ ছাড়া, মাত্র 1,20,000 টাকা 10 দিনের জন্য।
কত কত ভাই? মানে 10,000 টাকা ডিসকাউন্ট, মানে ঈদ উপলক্ষে 10,000 টাকা,
10 দিন পর আবার 1,30,000। এই তো আপনি ঈদের পরে নেন, সমস্যা নাই, কিন্তু এই 10 দিনের মধ্যে যারাই অর্ডার করবেন 1,20,000, কিন্তু 10,000 ডিসকাউন্ট।
তাদের জন্য 10,000 ডিসকাউন্ট। আচ্ছা,
ঈদের পরে যারা নেবেন 1,30,000, কোনো কম হবে না।
1,30,000। আচ্ছা, যারাই দেখতেছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন এবং ফেসবুকে দেখে থাকলে বেশি বেশি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
আমাদের বেডরুম সেট দেখার মতো সবগুলোই দেখবেন আনকমন, আনকমন ছাড়া কোনো বেডরুম সেট নেই।
আচ্ছা মুক্তার ভাই, এরপরে আর কোন বেডরুম প্যাকেজ দেখাবেন?
এরপর একটা দেওয়া দেন ভাই, 14 গোষ্ঠীর কাপড় তো ভাই, 14 গোষ্ঠীর কাপড় তো ভাই একটার ভিতরে
এটা কি 14 গোষ্ঠীর কাপড় চোপড় একটার ভিতরেই? ও মাই গড, আইটেমগুলো যদি দেখি আমরা, ফুল বক্সের একটা খাট, দুইটা সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে
6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, দুইটা সাইড বক্স, একটা ওয়ার্ডরোব, টাচ গ্লাসের ভ্যানিটি ড্রেসিং ভ্যানিটি, এরপরে 6 পাল্লার একটা আলমারি।
টাচ গ্লাসের। এই যে দেখেন, অন অফ করতে 6 পাল্লার আলমারি, মানে পৃথিবীর ইতিহাসে এই প্রথম দেখলাম আমি 6 পাল্লার আলমারি।
আলমারিটা খেলে আমরা দেখেন, দেখলেই শান্তি,
দেখেন 2 পাল্লা, এই যে মাঝখানে আছে মিরর সহ একটা 2 পাল্লা, এই হচ্ছে 4 পাল্লা।
মালের ফিনিশিং দিলেই শান্তি।
পাশে দেখেন এই যে মালের ফিনিশিং দেখবেন, গুণগত মান যাচাই বাছাই করবেন।
আপনি এই মালটা ফিনিশিং দিলে শান্তি। আপনার একটা লক দেখবেন, একটা হ্যান্ডেল দেখবেন, সব মানসম্মত লক, কোনো 2 নম্বর প্রোডাক্ট নেই, দেখার মতো।
এই যে দেখেন, আর এই হাতলটা দেখবেন একদম যেমন কোয়ালিটি ফুল তেমন কিন্তু একদম কালারফুল। এটা মনে হচ্ছে আমার 26 ক্যারেট।
আপনি এগুলো দেখবেন, একটা লক দেখেন, আপনি এই মালগুলো দেখলেই শান্তি।
ও এই দেখেন, এটা সাইড বক্সের ডয়ার, তালাটা কিন্তু কম্পিউটার লক এগুলা।
হ্যাঁ, কম্পিউটার লক, আমাদের কোনো 2 নম্বর কোনো প্রোডাক্টই পাবেন না।
আচ্ছা, এখানে কয়টা ডয়ার ইউজ করছেন মুক্তার ভাই?
এনো হলে একটা ডয়ার আর এনো একটা ডয়ার, এই দেন আবার সাজুগুজু করার জন্য দিচ্ছি একটা করে দেখার মতো।
আচ্ছা, ও মাই গড, এটা কিন্তু ম্যাজিক ড্রেসিং টেবিল।
এই জায়গায় আবার একটা সেলফ করে দিচ্ছি, দেখেন, এই দেন এইভাবে এই সিস্টেম, হ্যাঁ দেখার মতো।
ও সেলফও আছে আবার। ও মাঝখানে সেলফ সিস্টেম করা থাকবে, বসার জন্য একটা টোলও দিয়ে দিবেন।
টুলও দিয়ে দিছি, দুইটা সাইড বক্স, খাটের লেভেলে দুইটা সাইড বক্স দিছি, এ একটা থাকবে।
ওরে ভাই রে ভাই, এই হচ্ছে সাইড বক্স থাকবে, এইটা, এই একটা থাকবে সাইড বক্স, এই একটা সাইড বক্স।
এরপরে থাকবে একটা ওয়ার্ডরোব, অসাধারণ,
এটা ওয়ার্ডরোবটা, ভেতরের স্পেস যদি দেখি আমরা অনেক। ও রে ভাই, এটা কি ভাই?
এটা একটা ডয়ার।
মানে গোপন ডয়ার,
আমার সব প্রোডাক্টে একটা করে ডয়ার এক্সট্রা থাকে,
মানে তালা দিয়ে রাখতে পারবেন মানিব্যাগ এবং অর্থপাতি এবং কাগজপত্র।
হ্যাঁ শুতে পারবেন।
আচ্ছা, এ হচ্ছে আপনার গোল্ডেন কালার একটা বেডরুম প্যাকেজ, এটার সাথে গ্যারান্টি থাকবে তো?
এইটা হলো 20 বছরের গুণ প্রকার গ্যারান্টি, 10 বছর কালার গ্যারান্টি।
Colour guarantee.
এইটা ফুল এমবিএফ, ফুল গর্জন।
আচ্ছা, এটার সাথে
আমাদের জামালপুর কোম্পানি কোনো 2 নম্বর প্রোডাক্ট পাবেন না, 2 নম্বর বোর্ড নাই।
সবই কোয়ালিটি ফুল।
আচ্ছা, এটার সাথে কি চাদর ম্যাট্রেস?
চাদর বালিশ টেকনাফ তেতুল উপসা পাথরের সব জায়গায় ফ্রি। এটা ভাইরাল সেট ভাই, এই বন্ধু এই সেট 20 সেট মাল বেচছি।
মানে 20 সেট আবারও ভিডিওতে আছে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আবার ভিডিও দিচ্ছেন তো। হ্যাঁ,
মুক্তার ভাই, এটার প্রাইস চাচ্ছেন কত টাকা?
এইটার প্রাইস দিছিলাম 1,25,000 টাকা। এই উপলক্ষে 5,000 টাকা ডিসকাউন্ট, 1,20,000 Free.
1,25,000 টাকা, 1,20,000, delivery charge free.
Teknaf Tetul Rupsa পাথরের সব জায়গায় ফ্রি।
আর কনফার্ম হওয়ার জন্য 1000 টাকা দিলে হবে, বাকি টাকা মাল মিলাইয়া ডেলিভারি হাতে দিবেন।
1000 টাকা, অনলি 1000 ডেলিভারি। হ্যাঁ,
আচ্ছা মুক্তার ভাই, আমরা কি আরো একটা বেডরুম প্যাকেজ দেখতে যাচ্ছিলাম, অসাধারণ আরো একটা দেখেন, আরো একটা বেডরুম প্যাকেজ দেখাবো।
আর একটা বেডরুম সেট দেবো অসাধারণ, এটা ফেব্রিকের বেডরুম সেট,
ফুল ভিডিওটা দেখবেন, ভালো মতো আপনারা বুঝতে পারবেন।
6 পিস 7 পিস ফুল বক্স একটা
এই হচ্ছে আইটেমগুলো দেখি। ফুল বক্সের একটা 6 ফিট 7 ফিটের খাট।
খাট, এরপরে একটা আলমারি, কাঁচ গ্লাস ভ্যানিটি, বসার টুল, ওয়ার্ডরোব, ওয়াল শোকেস, wall showcase, full bedroom set.
আচ্ছা, তারপর থাকবে সাথে কি বসার টুল। আচ্ছা, তারপরে থাকবে ওয়ারড্রোব থাকবে, 3 পাল্লার ওয়াল শোকেস। এই হচ্ছে আপনার full bedroom package. Muktar ভাই, এটার সাথেও বরাবরের মতোই লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, লিখিত গ্যারান্টি থাকবো।
ডেলিভারি চার্জ কি এটাতে?
এইটাতে আমার প্রোডাক্ট তো সবই ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, মানে জামালপুর ভাই ভাই ফার্নিচার থেকে অর্ডার করলেই ডেলিভারি ফ্রি।
টেকনাফ তেতুল উপসা পাথরের সবগুলো ফ্রি, Delivery free.
আর শুধুমাত্র 1000, বেশি টাকা দিবেন না।
1000, বেশি টাকা লাগবে না, দেখবেন তার বাদে।
আগে ভিডিও কলে দেখবেন যে মুক্তার ভাইয়ের কথা কাজে মিল আছে কিনা, তখনই আপনি অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ, 100%, এটা 100%।
এটার প্রাইস কেমন চাচ্ছেন ভাইয়া?
এইটার প্রাইস দিছি মাত্র একদম 1,15,000, কোনো দামাদামি চলবো না। এটা কোনো ডিসকাউন্ট, একবার ডিসকাউন্ট, একবার ফিক্সড প্রাইস।
1,15,000, একদম ফিক্সড প্রাইস। ঈদের আগেই সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ, ডিসকাউন্ট।
স্ক্রিনে দেওয়া নাম্বারে মুক্তার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখে নেবেন। ঢাকা বা ঢাকার আশেপাশে যাদের একটু হাতে সময় থাকবে ভাইয়ের শোরুমে একটু।
আমি একটা কথা কই, এই প্রোডাক্টটার আবার একটু ডিটেলস বলে দেই।
আচ্ছা আচ্ছা, বলেন একটু।
এই প্রোডাক্টটা এই 10 দিনের জন্য ডিসকাউন্ট 10,000 টাকা, ডেলিভারি ফ্রি থাকবে।
10,000 টাকা এবং ডেলিভারি ফ্রি থাকবে।
আপনি অর্ডার করে মাল ঈদের পরে নেন, সমস্যা নাই, কিন্তু আপনি অর্ডার করে রাখলে আপনার এই 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন, ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, ডিসকাউন্ট পাবেন। ঈদের পরে অর্ডার করলে আবার বাড়া যাবে।
বুকিং দিয়ে রাখেন খালি, খালি আপনার এটা বুকিং দেন।
আইটেমগুলো আবার একটু দেখতে থাকতে হবে।
এটা 6 পিস 7 পিস ফুল বক্স কাঠ, একটা সাইড বক্স, একটা ওয়ার্ডরোব, এরপর 4 পাল্লার আলমারি, ভ্যানিটি ড্রেসিং, এরপর প্রত্যেকটা পাল্লা 6 ইঞ্চি মোটা, মাইপে নেবেন, একবার সব ফ্রি।
ফুল বক্সের একটা খাট, একটা সাইড বক্স, একটা ওয়ারড্রপ, 4 পাল্লার আলমারি, ভ্যানিটি ড্রেসিং টেবিল, একদম মাপে নেবেন। চাদর বালিশ ম্যাট্রেস, হোম ডেলিভারিও।
টেক নিবা, টেক নাপতে তুলে উচ্চা পাথরের সব জায়গায় ফ্রি থাকবে।
দাম মাত্র 1,20,000 টাকা, ডেলিভারি থাকবে ফ্রি।
এক বিশ, 20,000 টাকা ফ্রি।
আবার ঠিকানাটা একটু বলে দেন ভাই।
আমাদের ঠিকানা ঢাকা উত্তর আজমপুর এসে ওভার ব্রিজ পার হয়ে খালি বললে উত্তরখান মাজার।
আচ্ছা, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, আরও কিন্তু বেডরুম প্যাকেজের কালেকশন আছে, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। যাদের হাতে একটু সময় আছে অবশ্যই জামালপুর ভাই ভাই ফার্নিচারটা একটু ভিজিট করে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।